10টি পাপড়ির মাঝে একটি কলি। কিছু বলেন সাদিয়া আয়মানকে।
দুষ্টু কোকিল তুমি একটা।
এমন পিক ভাবি দেখলে কিছু বলে না ভাই, পড়ে গেলে আপনার এই প্যান্ট আর ছিঁড়বে না।
ও তুলে দিছে ছবিটা।
দুষ্টু কোকিল জানতে চায়,
আমার কি দুষ্টু কোকিল জানতে চাইলে
দুষ্টু কোকিল আপনার থেকে জানতে চায় না, ওরা জানতে চায় না, ওরা না আপনার, ওরা হচ্ছে আপনার ফ্যান।
আমি না বলি। ওরা কারা? আমার ফ্যানরা জানতে চাই।
হ্যাঁ, কিন্তু ওরা দুষ্টু কোকিলের মতো সুন্দর সুন্দর দুষ্টু মিষ্টি কমেন্ট করে। সেই কমেন্টের অ্যান্সার যেহেতু আপনি তাদেরকে, হ্যাঁ আমরা এখন দেখবো, স্ক্রিনেই দেখবো।
এগুলো জেনুইন না এগুলো স্ক্রিনে দেখবো?
হ্যাঁ, এখন তাদের কমেন্টের রিপ্লাই তো দেওয়া হয় না, যেহেতু আপনাদের সময় থাকে না বা আরো অনেক কারণে। আজকে ওদেরকে স্পেসিফিক্যালি কোশ্চেনের অ্যান্সারগুলো দিবেন, ওদেরকে কোনো জেনারেলাইজ অ্যান্সার না, যে কমেন্টটা করেছে।
আমি বুঝতে পেরেছি। যদি উত্তর দেওয়ার মতো আমি অবশ্যই দিব, কেন দিব না?
আচ্ছা ঠিক আছে, আমরা প্রথম কমেন্ট বা প্রথম ছবিতে চলে যাই। অনেকগুলো মেয়ের সাথে আপনি, মানে মেয়ে বলতে আমাদের সেলিব্রিটি নায়িকা যারা আছেন, সেইখানে সাদিয়া আয়মান লিখেছে 10টি পাপড়ির মাঝে একটি কলি।
রিপ্লাই কি দিব আমি? রিপ্লাই দিতে হবে thank you.
হ্যাঁ ভাইয়া, এখানে একটা টার্ম এন্ড কন্ডিশন আমি বলতে ভুলে গিয়েছি।
তাই
হ্যাঁ, এখানে না thank you, okay, nice এগুলা বলা যাবে না।
রিপ্লাই নিচে নাই দাও, আছে তো মনে হয় নিচে স্ক্রল আপ করেন তো।
না ওফো, দর্শকরা শুনতে যাচ্ছে,
হ্যাঁ, 10টি পাপড়ি ঠিক।
কিছু বলেন সাদিয়া আয়মানকে।
দুষ্টু কোকিল তুমি একটা, ঠিক আছে,
নেক্সট,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
nice look, I like it.
thank you.
এইখানে লিখেছে তাওসিফ ভাই বিড়ি খাইলে it's normal, আমরা খাইলে শালা নেশাখোর।
আমি তো বিড়ি খাই না, আমি তো বিড়ি খাই না, তো ক্যারেক্টারের জন্য খাইছি, সো এটা it's normal.
হাবিবকে
But আমি যদি রেগুলার খাইতাম তাহলে তো এটা নেশাই হইতো। সো ক্যামেরা ছাড়া খায়েন না ভাই।
ও সাইকেল চালাচ্ছেন একটা ছেঁড়া প্যান্ট পরে, মানে স্টাইল।
হ্যাঁ
সো সেইখানে লিখেছে যেটাই চালান পড়ে গেলে আপনার এই প্যান্ট আর ছিঁড়বে না। ও সো নাইস, অলরেডি ছেঁড়া তো,
ভাই ইনবক্সে যোগাযোগ করেন, আপনাকে যে ডায়লগ লেখাবো।
এটা দরকার আসলে।
হ্যাঁ, এই কি নাম? সুজান।
সুজান।
ঠিক আছে, ওকে।
আচ্ছা নেক্সট, ও অনেক আগের ছবি।
একদম 15 বছর আগে।
হ্যাঁ, তো সেইখানে আপনাকে লিখেছে being a bassist how can you make such cringe contents.
Cringe contents, I don't make cringe contents. কোন কন্টেন্টকে ক্রিঞ্জ বলেছে? Simply I don't make cringe contents.
আচ্ছা, আমার মনে হয় ক্রিঞ্জের ডেফিনেশন এক একজনের কাছে এক এক রকম।
হ্যাঁ, bro check up the meaning of cringe.
হ্যাঁ, সো ও কি দেখে কি বলছে।
হ্যাঁ, I don't make contents even, I act.
Yeah, true true. Next, <clears throat> ও খুবই সুন্দর একটা দৃশ্য, সেইখানে একজন লিখেছে এমন পিক ভাবি দেখলে কিছু বলে না ভাই।
ও তুলে দিছে ছবিটা।
হ্যাঁ, সিরিয়াসলি, এই একই ছবি যারা সামনে পড়শির জায়গায় আছে।
আসলে ও আচ্ছা আচ্ছা, এটা আমারও কোশ্চেন, লাইক অ্যাক্টর অ্যাক্ট্রেসদের কিন্তু কাজের জন্য অনেক কিছু করতে হয় আমাদের ক্যামেরার সামনে।
হ্যাঁ হ্যাঁ, প্রুফ। রাইট
So As a partner ভাবি কতটুকু সাপোর্টিভ, বা আগে কি জেলাস ফিল করতো, এখন করেন এমন কিছু?
right. না, কখনোই ওইটা ফিল করে নাই, কখনো এটা ফিল করে নাই, because she such a person যার সাথে কোনো অ্যাক্ট্রেস কম্পিটিশন দিতে পারবে না আসলে।
কখনোই না। ওকে, নেক্সট। কুল, খুব সুন্দর একটা প্যান্ট, ব্যাগি প্যান্ট। কমেন্টও ব্যাগি প্যান্ট নিয়েই মনে হচ্ছে। আরে ভাই, এইসব প্যান্ট এনওয়াইকে নায়কেরা পরলেই মানায়, আর আমরা পরলে তো সবাই ছাপড়ি ছাপড়ি, আচ্ছা ছাপড়ি বলে।
নায়করা পড়লেই মানায়, এক্স্যাক্টলি, মানে that's my reply. আপনি ঠিকঠাক মতো পড়েন, এই আপনাকে বলবে না।
না, অ্যাকচুয়ালি আমারও খুব পছন্দের ফ্যাশন তো, সো আমার মনে হচ্ছে আমার fashion sense attack করেছে।
I am still wearing a baggy.
ইয়া, এখন তো সবাই ব্যাগি পরে, রাইট?
হ্যাঁ, সো ওই জন্য বললাম। হ্যাঁ হ্যাঁ, baggies are back, so.